এই দুনিয়ায় জীবনে যতদিন বেঁচে থাকবেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি করতে কখনো ভুলবেন না। কারণ এই দোয়ার আমল করলে নদীর জোয়ার যেরকমভাবে আসে, টাকা পয়সা সেভাবে হবে। আকাশ থেকে বৃষ্টি যেরকমভাবে পড়ে, আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন দৌলত সেইভাবে দান করবে। আপনারা যারা যারা দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, অভাব অনটন আপনাদের পরিবার সংসারে লেগেই রয়েছে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের অভাব অনটন রয়েছে সবগুলো আপনার পরিবারের মধ্যেই রয়েছে। সুতরাং এই সমস্ত সমস্যার সমাধান একমাত্র নবীজির শেখানো এই পাওয়ারফুল দোয়াটার মাধ্যমেই আপনি করতে পারবেন। ইনশাআল্লাহ কামাই রোজগারে বরকত হবে। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল দোয়াটা আজকে আপনি শিখতে পারবেন। ভিডিওটা যারা যারা প্লে করেছেন তাদের কপালটা আজকে কোথায় না ভালো। এই জন্য অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখে অবশ্যই আমলটা করতে ইনশাআল্লাহ আপনাকে একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আমলটা শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, শুনলে অবাক হয়ে যাবেন, এই যে দুরুদ শরীফ নবীজির উপর আমরা পড়ে থাকি, এই দুরুদ শরীফের কত মর্যাদা। এই দুরুদ শরীফের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াতও কিন্তু নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ তাআলা কোরআন শরীফ তেলাওয়াত করি না, আমি আল্লাহ তাআলা সকাল সন্ধ্যা তাসবিহ তাহলিলগুলো আদায় করি না, আমার এইগুলো পড়তে হয় না, আদায় করতে হয় না, আমি শুধুমাত্র আমার নবীজির উপর দুরুদ শরীফ পাঠ করি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি শুধু আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীজির উপর দুরূদ পাঠ করি, আমি সকাল সন্ধ্যায় তাসবিহ তাহলিল পাঠ করি না, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, কোনো কিছুই আমার জন্য করতে হয় না, আমি একমাত্র আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল এই দুরূদ শরীফের, আপনি যদি জানতেন উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি দুরূদ শরীফের আমল করতেন। এই দুরূদ শরীফের আমলের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, চার মাযহাবের এক মাযহাবের ইমাম ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, তিনার এন্তেকাল হয়ে যাওয়ার পরে ওনার সাগরেদে ওনাকে স্বপ্ন দেখলেন যে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহিকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলেন, ওগো ইমাম শাফিঈ, আপনার সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছে? তখন ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি তার শাগরেদকে বললেন, আমি জীবনে অনেক বড় বড় কিতাব লিখেছি, আমি একজন মাযহাবের ইমাম, বিশাল বড় বড় কিতাব এবং পাণ্ডিত্য আমার রয়েছে, কিন্তু আমার একটা কিতাবও কাজে আসে নাই, একটা কিতাবও আমার আজকে উপকারে আসে নাই। যে জিনিসটা আমার বেশি উপকারে এসেছে সেটা হলো আমি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করতাম, যার কারণে আল্লাহ তাআলা আজকে এই দুরুদের উসিলায় আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেছে। আল্লাহু আকবার। এই স্বপ্নটা কিন্তু ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহির শাগরেদ তিনি কিন্তু দেখেছিলেন, এরপরে এই স্বপ্নের কথা তিনি বর্ণনা করেছিলেন। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে অনুরোধ করে আমি বলবো, খুব মনোযোগ দিয়ে আমলটা শিখুন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অবশ্যই খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে আমলটা করতে হবে। আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে কিভাবে আপনি দুরূদ শরীফটা আমল করবেন আমি ইনশাআল্লাহ বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়া আপনাদেরকে আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি ফজরের যখন আজান হয়ে যায় তখন আপনাকে উঠতে হবে। ভালো করে উঠে আপনি তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হয়ে আজানের সাথে সাথে ভালো করে অজু করবেন। অজু করার পরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে অবশ্যই আপনি বাড়িতে যদি নামাজটা পড়েন বাড়িতেও আমলটা করতে পারেন, আর যদি মসজিদে পড়েন তাহলে অবশ্যই মসজিদেও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম সুন্নত নামাজটা আদায় করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এই নবীজির উপর দুরূদ শরীফটা পাঠ করবেন, একচল্লিশ বার পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, চতুর্দিক থেকে শুধু অন্ধকার, দিন দিন ফকির হয়ে যাচ্ছি, কামাই রোজগার করেও বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে আবার টাকা শেষ হয়ে যায়। এরকমভাবে আপনার যত যাই ঝামেলা রয়েছে, আপনার মনের যত আশা রয়েছে, দীর্ঘদিন আটকে থাকা মনের আশাও পর্যন্ত আপনি কিন্তু পূরণ করতে পারবেন। আপনি মনে মনে এগুলো বলে তারপরে আপনি এই দুরুদ শরীফটা, ছোট্ট একটি দুরুদ শরীফ মাত্র একচল্লিশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এরপরে ফরজ নামাজের আগেই মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলবেন সে নিয়ম কানুনটাও কিন্তু আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দিব। একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। জাযাল্লাহু আন্না বলেন, সহি শুদ্ধ উচ্চারণে কিন্তু বলতে হবে। একবার এই দুরূদ শরীফ পাঠ করলে কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে সত্তর জন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আপনার জন্যে এক হাজার দিন পর্যন্ত আল্লাহ তাআলার নিকট দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। দুরূদ শরীফের যে এত পাওয়ার যদি আপনি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি দুরূদ শরীফের আমল করতেন। এই জন্য আসুন খুব মনোযোগ দিয়া আপনারা শিখুন আমলটা কিভাবে করবেন, আমার সাথে সাথে একদম সহি শুদ্ধভাবে শিখতে থাকুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফ অবশ্যই আপনাকে একচল্লিশ বার পর্যন্ত পাঠ করতে হবে। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে এরকমভাবে আপনাকে বলতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ আছে সমস্ত গুনাহ আমার দ্বারা হয়ে গিয়েছে, সমস্ত গুনাহগুলো থেকে ক্ষমা চাচ্ছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, কথা শুনে না, সন্তানকে বাধ্য করে দাও। যত ধরনের মুসিবতের মধ্যে পড়ে আছি সমস্ত মুসিবতগুলো উদ্ধার করে দাও। আল্লাহু আকবার। এরকম একটা একটা করে বলবেন, আপনার মনের যত জ্বালা যন্ত্রণা আছে আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে চোখ বন্ধ করে ইনশাআল্লাহ খুব মনোযোগ দিয়ে আপনাকে এই দুরূদ শরীফের আমল করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে যা বলবেন আল্লাহ তাআলা সাথে সাথে কিন্তু তা কবুল করে নেবে। আল্লাহু আকবার। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের যাই ঝামেলা আছে সবগুলো দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। মক্কা মদিনায় তাদেরকে হজ করার তৌফিক দান করো, আমিন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।